আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে চাকুরী লাভের দোয়া ও আমল তদবির আমরা খুব সহজেই শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে, যাহারা বেকার রয়েছেন, লেখাপড়া শিখেছেন, হ্যাঁ, কোনো চাকরি খুঁজে পাচ্ছেন না বা কোনো কর্মস্থল খুঁজে পাচ্ছেন না, তাহারা ইনশাল্লাহ তিন দিন পর্যন্ত এই আমলটি করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আল্লাহ তাআলা আপনার একটি কর্মস্থলের ব্যবস্থা করে দিবেন। একটি সেই চাকরি সরকারি হোক কিংবা বেসরকারি হোক বা যে কোনো ধরনের কর্মস্থল হোক, আপনার যেরকম নিয়ত রয়েছে আল্লাহ তাআলা সেরকম আপনার জন্য ব্যবস্থা করে দিবে ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে এখন বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে, তো মনে রাখবেন Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. হ্যাঁ, মনে রাখবেন Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই এই ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি দেওয়া আছে ইনশা আল্লাহ। হ্যাঁ, তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি চাকরির প্রত্যাশী, আমি দীর্ঘদিন যাবৎ চাকরি খুঁজতেছি কিন্তু আমার চাকরিটা হচ্ছে না, আমি চাকরি পাচ্ছি না, বেকার রয়েছি। আর বেকারত্ব জীবন এটা যে কত কষ্টের, এটা যে কত কত কঠিন, যারা বেকার রয়েছেন তারাই শুধু এই বিষয়টি উপলব্ধি করতে পারবেন, তাছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারবেন না। ঠিক আছে, তো বেকারত্বের যে সমস্যা এটা আল্লাহ তাআলা সকলের লাইফ থেকে, সকলের জীবন থেকে আল্লাহ তাআলা সমাধান করে দেখে ইনশাল্লাহ। তো আমলটি কিভাবে করবেন? আমলটি করবেন আপনি যে কোনো পদে চাকরির যদি প্রার্থী হয়ে থাকেন, দরখাস্ত করে থাকেন, হ্যাঁ, আর যদি আপনি চান যে আপনার দরখাস্তটা মঞ্জুর হোক, চাকরিটি আপনার হোক, ঠিক আছে, তাহলে তিন দিন পর্যন্ত, হ্যাঁ, আপনি প্রথমে অজু করে দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ আপনি কি করবেন, আদায় করবেন। দুরাকাত নফল নামাজ আপনি পড়বেন স্বাভাবিকভাবেই, যেভাবে নফল নামাজ পড়েন এইভাবে আপনি দুরাকাত নফল নামাজ পড়বেন। তো অনেকে আবার প্রশ্ন করেন যে হুজুর এই নামাজের নিয়ত কি, কোন সূরা দিয়ে পড়তে হয়? তো এত কিছু আপনার টেনশন করার দরকার নেই। স্বাভাবিকভাবেই আপনি যেরকমভাবে নামাজ পড়েন এরকমভাবে আপনি দুরাকাত নামাজ পড়বেন। মনে মনে এটা খেয়াল করবেন যে আমি সলাতুল হাজত দুরাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি। ঠিক আছে, দুরাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়ে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে কয়েকবার হ্যাঁ বেজোড় সংখ্যায় ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরও কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ চাইলে আপনি নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, এটাও আপনি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটিও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও আপনি বেজোড় সংখ্যার কয়েকবার পাঠ করতে পারেন। ঠিক আছে, কয়েকবার পাঠ করে এরপরে আপনি এই দোয়াটিকে আপনি হুম প্রতিদিন এক হাজার বার করে কি করবেন, পাঠ করবেন। ঠিক আছে, এই দোয়াটা দোয়াটি আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে নারফাউ দারাজাতিম মান নাশা ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। আবার বলছি, নারফাউ দারাজাতিম মান নাশা ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। আবার বলছি, একটু কষ্ট করে লিখে নেবেন এবং মুখস্থ করবেন। নারফাউ দারাজাতিম মান নাশা ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। হ্যাঁ, একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন। নারফাউ দারাজাতিম মান নাশা ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। হ্যাঁ, আপনি প্রতিদিন এই দোয়াটিকে এক হাজার বার করে কী করবেন, পাঠ করবেন। পাঠ করে আপনি হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন যে আয় আল্লাহ, আমি অমক মন্ত্রণালয়ে কিংবা অমক বিষয়ে কিংবা অমক জায়গায় অমক কর্মস্থলে একটা চাকরির জন্য দরখাস্ত করেছি, আয় আল্লাহ তোমার এই নামের উসিলা করে, তোমার এই আমলের উসিলা করে, তদবিরের উসিলা করে আয় আল্লাহ আমার চাকরিটা যাতে হয়ে যায়, তুমি এর মাধ্যমে আমার এবং আমার পরিবার পরিজন সকলের হালাল রেজেকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, বেকারত্বের এই সমস্যা থেকে তোমার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় তুমি আমাকে দূর করে দাও, আমাকে হেফাজত করো, চাকরিটা আয় আল্লাহ তুমি আমাকে মিলাইয়া দাও। তো আল্লাহর কাছে আপনি তিন দিন পর্যন্ত আপনি এইভাবে আমল করে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় দেখবেন আল্লাহ তাআলা আপনার বেকারত্বের লাইফকে আল্লাহ তাআলা দূর করে দিবে, আল্লাহ তাআলা আপনার কর্মস্থলের ব্যবস্থা করে দিবে, চাকরিটা ইনশা আল্লাহ তাআলা দেখবেন আপনার হয়ে গেছে। ঠিক আছে, তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করলাম, জানি না কতটুকুন পেরেছি। যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশা আল্লাহ। তো আল্লাহ তাআলা যারা বেকার রয়েছেন তাদেরকে বেকারত্বের অভিশাপ থেকে আল্লাহ তাআলা দূর করুক, বেকারত্ব দূর করে আল্লাহ তাআলা সুন্দরভাবে সুস্থতার সাথে কর্মস্থলে হ্যাঁ হালাল রুজি ইনকাম করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।